গাজীপুর শ্রীপুরের মাওনা হাইওয়ে থানায়, যেখানে অনুষ্ঠিত হচ্ছে ওপেন হাউস ডে। ঈদকে সামনে রেখে এবং যে অনিয়মতান্ত্রিকভাবে অটো চলাচল করছে, মানুষের চলাচলকে যেন সুন্দর সাবলীলভাবে ঈদের যাত্রা শুভ হয় সেই লক্ষ্যে কিন্তু আজকে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হচ্ছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ বিল্লাল ব্যাপারী, সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর বিএনপি, এবং সভাপতিত্ব করছেন officer in charge Mawna highway থানা।
ইউটার্নে হাইওয়ে পুলিশের একটা টিম থাকে, থানা পুলিশের একটা টিম থাকে। হাইওয়ে পুলিশ বলতেছে ছেড়ে দাও, কারণ ওদের কাছ থেকে মান্থলি নেওয়া আছে। আর শ্রীপুর থানা পুলিশ বলছে ছাড়া যাবে না, আইজির নির্দেশ আছে।
ফুটপাত থেকে টাকা উঠিয়ে তারা টাকা তাদের এই টাকা তাদের ক্যাশে ঢুকানো, এটা অবশ্যই মার্কেট মালিকরা পারে না। তারা যদি একটু সচেতন হইত, আমি মনে করি মানুষের ফুটপাত অনেকটাই নিয়ন্ত্রণে রাখা।
আমি এখানে জয়েন করার পর থেকে ফুটপাত এবং অটো রিক্সা থেকে কোনো অবৈধ সুবিধা আমি নেই না। এটা ফুটপাতে যারা আছে।
Rajib Khan, IBM television.